Al Quran Academy এবং the Quran study সার্কেলের যৌথ উদ্যোগে ও santiniketan Medical College এর সহযোগিতায় পবিত্র ধর্মগ্রন্থ কোরআনের বাংলা ও ইংরেজি অনুবাদ আজ বিতরণ করা হয় santiniketan Medical College এ। রবিবার santiniketan Medical College এর এই মহতী অনুষ্ঠানে বীরভূমের bolpur santiniketan ছাড়াও নানুর, লাভপুর, মল্লারপুর, সিউড়ি, ইলামবাজার সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
মানবতার যে বার্তা সেটা পৌঁছে দেওয়ার জন্য যে আজ এসেছেন এবং শুধু নিজেরা উদ্বুদ্ধ নয়, বাকি সকলকে উদ্বুদ্ধ করবার যে প্রয়াস গ্রহণ করেছেন, তাতে আমরা উদ্বুদ্ধ, আমরা আপ্লুত।
বিশিষ্ট সাংবাদিক সুরজিৎ ঘোষ হাজরা এই অনুষ্ঠান প্রসঙ্গে সংক্ষিপ্ত বর্ণনা দেন। প্রথমেই বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবী নইমুর রহমান।
মুসলিম শব্দটা উচ্চারণ করব না, বলবো মানব মণ্ডলী থেকে আমাদের ছেলেমেয়েরা এখানে আসুন, এখানে তারা শিক্ষা গ্রহণ করুন এবং পাশাপাশি আমাদের অন্য যে ক্ষেত্রগুলো রয়েছে সেই ক্ষেত্রগুলোতে আমাদের মানব মণ্ডলীর ছেলেমেয়েরা, ভাই বোনেরা আসুন। আমি যে দেখেছি গগনচুম্বী অট্টালিকার সারি, তার তলাতেই দেখেছি অনেক গৃহহীন নরনারী। আমি যে দেখেছি গোলাপ বকুল ফুটে আছে থরে থরে, আবার দেখেছি না ফোটা কলিরা ঝরে যায় অনাদরে। প্রেমহীন ভালোবাসা দেশে দেশে ভেঙেছে সুখের ঘর, পথের মানুষ আপন হয়েছে, আপন হয়েছে পর।
মানব সেবাই সবথেকে বড় সেবা, এমনই মন্তব্য করেন santiniketan Medical College এর কর্ণধার মলয় পীঠ। এদিন বাংলাদেশের একটি সরকারি অনুষ্ঠানের তথ্যচিত্র প্রদর্শিত হয়, যেখানে কোরআন, গীতা, বাইবেল, ত্রিপিটক বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে সরকারি অনুষ্ঠানে পাঠ করা হচ্ছে, তার প্রশংসা করেন মলয় পীঠ।
বিশ্ব ব্রহ্মাণ্ড যিনি পরিচালনা করছেন, অহরহ তিনি পরিশ্রম করছেন এবং সর্বশ্রেষ্ঠ জীব মানুষ কি করে ভালো থাকবে, সৃষ্টিকর্তার সঙ্গে আমরা যারা যুক্ত হচ্ছি তেনার দোয়া পাচ্ছি, যেনারা হচ্ছেন না দোয়া পাওয়ার জন্য তেনাদিকে যুক্ত করতে হবে। অর্থাৎ মানব সেবায় সকলকে নিযুক্ত করতে হবে। মানুষ কি করে ভালো থাকবে, কি করে মানুষ সুন্দরভাবে বাস করবে, বিভিন্ন সময় তিনার প্রদত্ত বিভিন্ন জন এসছেন বলে ধর্মপ্রাণ মানুষ বা সেই ধর্মের মানুষরা সেটাকে বিশ্বাস করে। প্রথম দিকে যেনারা এসছেন তেনাদের জ্ঞান, তেনাদের বিচার দিয়ে তেনারা বলে গেছেন। যত দিন এগিয়েছে, যত ধর্মপ্রাণ মানুষ এসছে, সেটা মডার্নাইজ হয়েছে। ইসলাম যেহেতু মডার্ন ধর্মগ্রন্থ এবং সেই ধর্মগ্রন্থ হচ্ছে কোরআন, অবশ্যই মানুষ কি করে ভালো থাকবে সেখানে যেটা লিপিবদ্ধ আছে সেটা অনেকটা ত্রুটিমুক্ত থাকবেই। এই তর্ক করা বা বলার কোনো অবকাশ রাখে না। মানুষকে ধর্মপ্রাণ করুন স্ব স্ব ধর্মে। যদি ধর্মপ্রাণ করানো যায় তাহলে ভারতবর্ষটা অনেক সুস্থ থাকবে, ভালো থাকবে।
এদিনের সভায় প্রধান আকর্ষণ ছিলেন the Quran study circle এবং কলকাতার Amanat foundation এর চেয়ারম্যান আলহাজ শাহ আলম সাহেব। তিনি তার বক্তব্যে বলেন,
সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে সেই হতভাগ্য ব্যক্তি? লোকরা বলল যে, আল্লাহ রসুল বললেন যে ওই ব্যক্তি যে তার পিতামাতা উভয়কে বা কোনো একজনকে বৃদ্ধ অবস্থায় পেল এবং তাদের সেবা শুশ্রূষা করে তাদেরকে জান্নাত লাভ করতে পারল না। কোরআনে বলা হয়েছে, তোমরা তোমাদের পিতামাতা উভয়কে বা কোনো একজনকে যদি বৃদ্ধ অবস্থায় পাও, তাদের সামনে উহ শব্দ পর্যন্ত করো না, বিরক্তি প্রকাশ করো না, এবং তাদের জন্য দোয়া করতে থাকো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, প্রভু হে আপনি এদের উপরে সেই রকম রহম করুন যেমন রহম তারা আমাদের শৈশবে আমাদের উপরে করেছিল। কোরআনের পরিচয় হচ্ছে আমাদের ব্যবহার। মানুষ কোরআন পড়ে দেখে আল্লাহর বাণী জানবে না, বিশেষ করে আমি মুসলমানদের জন্য বলছি। অমুসলিমদের জন্যে তারা তো কোরআন পড়বে এবং কোরআনের বাণী সবাইয়ের কাছে পৌঁছাতে হবে। কিন্তু আমি সমাজকে দেখে, আমি প্রায় ৪৫ বছর ধরে গোটা বাংলা, আমার ছাত্র জীবন থেকে গোটা বাংলায় ছাত্রদের মধ্যে ঘুরেছি, তারপরে সামাজিক কাজে অন্যান্য মানুষদের মধ্যে ঘুরেছি, দেখেছি যে আমাদের চরিত্রে, আমাদের কাজে, আমাদের কিতাব, আমাদের রসুলের সুন্নাত আমরা দেখতে পাই কম।
অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন sefali memorial ফাউন্ডেশনের সম্পাদক বিশিষ্ট সমাজকর্মী শফিউল আলম মণ্ডল সহ অন্যান্যরা।
পবিত্র কোরআন শরীফ একটি ধর্মগ্রন্থ, যে ধর্মগ্রন্থ ইসলাম ধর্মাবলম্বী মানুষদের জন্য এটা কিন্তু ঠিক নয়, এটা সর্বধর্ম সম্প্রদায়ের জন্যই। সেই পবিত্র কোরআন শরীফের বাংলা ও ইংরেজি অনুবাদ এদিন বিতরণ করা হয় বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষদের মধ্যে। পবিত্র ধর্মগ্রন্থের বাংলা ও ইংরেজি অনুবাদ পেয়ে তারা খুশি। এই ধর্মগ্রন্থে কী লেখা আছে মানুষের ইহকাল ও পরকালের মঙ্গলের জন্য, তা তারা এবার জানতে পারবেন। কেননা আরবি ভাষায় লেখা কোরআন শরীফ সবাই পড়তে পারেন না, তার মানে ও বুঝতে পারেন না। বাংলা কোরআন শরীফ বিতরণ করায় সুবিধা হচ্ছে সর্বসাধারণের। উল্লেখ্য, Al Quran Academy এবং the Quran study circle সারা দেশ জুড়েই বিভিন্ন প্রোগ্রাম করে থাকে এই কোরআন বিতরণের কাজ সহ। আজকে বীরভূম দেখল এই পবিত্র ধর্মগ্রন্থ বিতরণের অনুষ্ঠান এবং কোরআন শরীফে কি লেখা আছে, কী বা তার সারমর্ম, এ নিয়েও একটা দীর্ঘ আলোচনা সভা অনুষ্ঠিত হলো আজকে। ভিডিওটি ব্যাপক হারে শেয়ার করবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, এই অনুরোধটুকু রইল।